গাইসে মেয়েটি অনলাইনে একটি খাবার অর্ডার দেয়, আর পার্সেলের সঙ্গে একটি সাদা কাগজ দেওয়া ছিল।
কিন্তু পার্সেলের মধ্যে কোনো খাবার ছিল না। আর
সে কোম্পানির ম্যানেজারের কাছে কল করে।
আর
মেয়েটি তখনই কাপের উপরে একটি লেখা দেখতে পায়,
আর সেই কাপে লেখা ছিল তুমি যা চাও কাগজে লিখে কাপের মধ্যে দিয়ে দাও। যার কারণে মেয়েটি কাগজে চিকেন কাবাব লিখে দেয়।
দাও। আর মেয়েটি সেই কাগজটি কাপের মধ্যে রেখে দেয়।
আর তখনই সেই কাপটি কাঁপতে থাকে।
আর সে কাপের ভিতরে অনেকগুলো চিকেন কাবাব চলে আসে।
আর
মেয়েটি এটা কোনো মতে বিশ্বাস করতে পারছিল না। আর মেয়েটি খাওয়ার আগে তার জিভে দেয় খাবারটিকে টেস্ট করে নেয়।
আর আর
খাবারটা অনেক বেশি মজা হলে মেয়েটি সবগুলো খাবার অনেক সুন্দর করে খেতে থাকে আর সব কাবাব খেয়ে ফেলে।
আর ঠিক
তখন মেয়েটি আরো একটি খাবারের কথা চিন্তা করে আর আবারও কাগজে লিখে কাপের মধ্যে দিয়ে দেয়।
আর আর
তার পছন্দের খাবার চলে আসে। তারপর মেয়েটি আবারও কাপের মধ্যে কাগজ দেয়।
আর
তখন তিনটি বড় বড় চিংড়ি চলে আসে।
এবার আর
আর মেয়েটি কিছু অন্য কিছু ভাবে। সে তার মোবাইলে পৃথিবীর সব থেকে দামি খাবার সার্চ দেয়।
আর
এই খাবারটির দাম ছিল একশো কোটি টাকা, কাপের সঙ্গে দেওয়া সব কাগজ পুড়িয়ে গিয়েছিল।
কিন্তু তো
বন্ধুরা, এরপর কি হলো সেটা দেখার আগে
আজকে দেখবো কে কে শয়তানকে হারিয়ে আল্লাহকে ভালোবাসে। আল্লাহকে ভালোবাসলে ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর যদি তুমি শয়তানকে ভালোবেসে থাকো তাহলে কিছুই করার দরকার নেই। আর কমেন্টে আল্লাহু আকবার লিখে যাও।
আর মেয়েটি তখনই আরেকটি পার্সেলের কাগজ নিয়ে নেয়, সেটাতে দামি খাবারের নামটি লিখে দেয়।
আর আর
তখনই সে মেয়েটি খাবারটি খেতে থাকে, তখনই মেয়েটির নাক থেকে রক্ত বের হতে থাকে আর মেয়েটি সেখানেই মারা যায়।
কিন্তু